বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? উমাদীপ্তি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের ভেজ মোমো। ভেজ পুরো নিরামিষ উপকরণে আপনাদেরকে ভেজ মোমো করে দেবো। অনেকে কিন্তু নিরামিষ খান, কিন্তু অনেকে মোমো খেতে ভালোবাসেন, কিন্তু মোমো খেতে পারে না নিরামিষে আমিষের জন্য। কিন্তু আমি একটা পুরো উপকরণটা নিরামিষ করে আপনাদের মোমোটা দেখাবো, ভেজ মোমোটা। চলুন কীভাবে বানায় তাহলে প্রথম থেকে দেখতে থাকুন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি ভেজ মোমোর জন্য বাঁধাকপি নিয়ে নিয়েছি, গাজর কুচি নিয়ে নিয়েছি, কটা বটবটি কুচি নিয়ে নিয়েছি কিংবা লাফা যেইটা বলবেন, আর মটরশুঁটি, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। ব্যাস চলুন এই কটা উপকরণ দিয়ে আমি আজকে মোমো দেখাবো, নিরামিষ মোমো। দেখুন পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, পাঁচশো গ্রাম ময়দাতে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি অল্প জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখাবো। দেখুন আমি কিছুই দিলাম না, শুধু লবণ দিয়ে ময়দাটা আমি মাখাবো। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, এভাবে ময়দাটা মাখাবো। যেমন সবাই ময়দা মাখায় তেমন ভেবেই ময়দাটা মাখাবো। দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। আমি ওপর থেকে একটু সাদা তেল দেবো, দিয়ে খানিকক্ষণ আমি রেস্টে রেখে দেবো ময়দাটাকে। দেখুন সাদা তেলটাকে আমি অল্প করে থেকে ঘষে নেবো, দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো এটাকে। চলো ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে তেলটা গরম করে নেবো। একটু তেল দিয়ে দিলাম, তেলটা এবার গরম করে নেবো। তেল গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দেবো। জিরেটা একটু ভেজে নেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম, এটা লাফাটা দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিয়ে দিলাম, গাজর কুচিটাও দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম। সাথে অল্প একটু লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আদা কুড়ে রাখা আদাটা দিয়ে দেবো, কুড়ে রাখা আদাটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এটাকে মশলাটাকে কষে নেবো।
হালকা করে মশলা কষে নিলাম, হালকা হালকা করে একটু কষে নেবো। দেখুন জল উঠছে, জলটা এ হয়ে যাবে। দেখুন পরিমাণ মতন চিনি দেবো, একটু সামান্য দিয়ে দিলাম, সামান্য এক চামচ। দেখুন এই চামচের এক চামচ চাট মশলা দেবো। আর আমি কিছু মশলা ব্যবহার করবো না, তো এটা তো নিরামিষ মোমো করে দেখাচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নেবো, আমার এটা রেডি হয়ে যাবে। দেখুন নেড়ে চেড়ে নিলাম, আর একটু হলেই আমার রেডি। দেখুন এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো, এভাবে তুলে নেবো। দেখুন এটা আমি গরম জল বসতে দেবো, তাহলে জলটা গরম হবে। তা করতে করতে ওইটাকে পুর ভরে নেবো, মোমোটা রেডি করবো। দেখুন ময়দাটা আমার এ হয়ে গেছে, ময়দাটাকে গোল গোল করে লেচি করে নেবো। এটাকে মেখে মেখে আবার গোল গোল করে লেচি করে নেবো, ছোট্ট ছোট্ট করে, এই ছোট্ট ছোট্ট করে লেচি করবো। এই দেখো, হ্যাঁ ছোট্ট ছোট্ট করে এখান থেকে গোল গোল করে নেবো, এরকম করে গোল গোল করে নিয়ে নেবো। হুম গোল গোল করে আমার সব লেচিগুলো করা হয়ে গেছে। এবার আমি শুধু পুর ভরা বাকি আছে, চলুন মোমোর এটা তৈরি করি। দেন ওপর থেকে একটু ধনে পাতা, কাঁচা ধনে পাতাটা আমি দিয়ে মিশিয়ে দেবো। এই যে ওপর থেকে কাঁচা ধনে পাতা দিয়ে আমি এটাকে মিশিয়ে নিলাম, এটাকে মিশিয়ে নিলাম। চলো ওপর থেকে কাঁচা ধনে পাতাটা দিয়ে দিলাম। দেখুন একটু কড়াই একটু তেল নিয়েছি, বাটিতে তেল নিয়ে আমি এটাকে একটু বেলে নেবো। এইভাবে বেলে নেবো, এইভাবে দেবো, দেখি বেলে কেমন হচ্ছে সব রকম করে। দেখো এইভাবে আপনার লেচিটাকে আমি ডিজাইন, মোমোর ডিজাইনটা আমাকে করতে হবে। এইভাবে একটা আপনাদের বেলে দেখালাম, একটা হাত দিয়ে করে দেখাবো। দেখুন একটা আমার মোমো রেডি। আমি কিন্তু মোমোর সেরকম ডিজাইন জানি না, যেটুকু পারি আপনাদেরকে সেইটুকু করেই দেখাচ্ছি। দুটো মোমো রেডি। এভাবে কিন্তু আমি সব মোমোগুলো বানিয়ে নেবো। তিনটে মোমো রেডি। এই দেখুন মোমোগুলো আমার সব রেডি হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা আমি করে নেবো। ব্যাস মোমোগুলো আমার তাহলে রেডি। দেখুন মোমোগুলো আমার রেডি। চলুন দেখুন আমি এই ধরনের একটা থালা নিয়ে নিচ্ছি। এই ধরনের থালাতে আমি একটু তেল চারিদিক দিয়ে বুলে নেবো। এই দেখুন এইভাবে তেলটাকে আমি বুলে নেবো, খালি নিচেতে আর জড়াবে না। আমি এক একটা করে মোমোগুলো সাজিয়ে নেবো। এইভাবে মোমোগুলো এক এক করে সাজিয়ে নেবো। চলুন একটা একটা করে আমি মোমোগুলো সাজিয়ে নিই। দেখুন আমার মোমোগুলো সাজানো হয়ে গেছে। এরকম ছিদ্র করা থালাতে আমি একটু ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। সাদা তেলগুলো আমার বেরাস নাই বলে আমি হাত দিয়ে হাত দিয়ে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে সাদা তেলগুলো একটু ঘষে নিতে হবে। চলুন এবার আমি এটাকে বানাতে শুরু করব। তা আধ ঘন্টাতে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা আমি বসে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে দেখছেন চারিদিক দিয়ে। এই জল ফুটানোতে আমি দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দেবো আধ ঘন্টা মতন। আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন ফুল আছে, আধ ঘন্টা ঢাকা দেওয়া থাকবে। আধ ঘন্টা পর আমি খুলবো। এই দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন মোমোটা আমার রেডি। এই দেখুন কেমন ভাপ উঠছে, দেখুন মোমোটা হয়ে গেছে। চলুন গ্যাসটাকে আমি অফ করে দেবো।
দেখো আমার মোমোটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। ভেজ পুরো মোমো, নিরামিষ ভেজ মোমো করে দেখেছি। যারা নিরামিষ খান তাদের পক্ষে কিন্তু এটা খুবই ভালো, আমিষ কিছুই থাকার নয়, পুরো নিরামিষ একদম। চলুন এখানে আমি ভিডিওটা শেষ করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো।
দেখাও।